আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, আমরা ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া চলে আসলাম জান্নাত ফার্নিচারে। হাকিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতে আপনার অ্যাড্রেসটা বলেন, ঠিকানাটা।
ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া জিয়া সরণি ব্রিজের পাশে জান্নাত ফার্নিচার
জান্নাত ফার্নিচার। ভাই এই যে খুবই সুন্দর একটা ফার্নিচার দেখলাম, এটা কি বেডরুম সেট?
বেডরুম সেট ভাই।
কি কি থাকছে বেডরুম সেটের সাথে? কি কি থাকছে?
সাত ফিট ছয় ফিট একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা শোকেস, একটা তিন পাল্লা আলমারি, একটা একটা ড্রেসিং টেবিল।
খাট, একটা ওয়ার্ডরোব, একটা শোকেস, আলমারিও থাকছে। মানে কতটা আইটেম থাকছে? একটা ড্রেসিং টেবিল।
জি, টোটাল আইটেম আছে এগারোটা।
আচ্ছা ভাই, এই খাটের টোটাল আইটেম এগারোটা।
এগারোটা, জি এগারোটা।
আসলে কি এগারোটা? মানে আপনি যে আইটেমটা বলছেন কি কি আইটেম থাকছে আমাদেরকে একটু দেখেন। আর আজকে দাম কি কি দাম দিবেন ভাই?
ভাই আজকে ফ্রিগুলো আগে দেখাই।
আচ্ছা বলেন, আজকে ফ্রিগুলো বলেন।
আজকে শীতের ফ্রি, শীতের জন্য ফ্রি।
শীতের ফ্রি মানে শীত উপলক্ষে ফ্রি, মানে মানে টু টু সেট আর ওয়ান সেট, মানে পাঁচ সিটের সোফা,
জি ভাই জি, ফাইভ সেটের সোফা, ফাইভ সেটের সোফা। জি জি, ফাইভ পাঁচটা সোফা মানে কুসুম বালিশ আছে লগে, পাঁচটা কুসুম বালিশ আছে ভাই।
মানে বালিশও আছে। কাশ কি রে ভাই, আসলে কি কুসুম বালিশ?
আসলে কুসুম বালিশ ভাই। আবার ফ্রি আছে চাদর, চাদর ফ্রি, কাভার ফ্রি, বালিশ ফ্রি, ম্যাট্রেস ফ্রি, সব ফ্রি ভাই।
চাদর, চাদর ফ্রি, কাভার ফ্রি, বালিশ ফ্রি, ম্যাট্রেস, মানে সব ফ্রি দিচ্ছেন। আপনার মাথা ঠিক আছে ভাই? আপনি পাগল, আপনি পাগল হয়েছেন তো ভাই?
ভাই ঠিক আছে ভাই, আমার কথা ঠিক আছে ভাই। না ভাই পাগল হয়েছি না ভাই, আপনার ভিউজের জন্য
আচ্ছা আজকে ভাই অফারটা কি আপনি এখন বলবেন না লাস্টে বলবেন? আগে আচ্ছা আচ্ছা
লাস্টে বলবো ভাই, আগে মালগুলো দেখালই কাস্টমারকে, আবার মালগুলো দেখান।
আচ্ছা আপনি আমাদের দেখেন কি কোনটা দিয়ে শুরু করবেন।
ছয় ফিট বা সাত ফিট একটা খাট,
খাট খুবই সুন্দর, অসাধারণ ভাই খাটটা, আলমারি।
তারপরে একটা আলমারি তিন পাটের।
আচ্ছা ভাই একটু কথা বলি, আপনাদের যতগুলো এই যে বেডরুম সেট আছে এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন ভাই?
জি জি, দশ বছরের কালার গ্যারান্টি, বিশ বছর গুণে প্রকার গুণে ধরবো না আজীবন।
গুনে ধরবেন আজীবনও আপনার এটা ভাই আপনি লিখে দিবেন, আপনি আসলে লিখে দিবেন, মানে টেকনাফ থেকে
জি না, কালার গ্যারান্টি দশ বছর লিখিত থাকবে মেমুতে, আসলে লিখিত থাকবে ভাই, সত্যি ভাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া, সত্যি থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন।
মানে দর্শক যেখান থেকেই থাকুক চাইলে নিতে পারবে।
জি জি, ছয় ফিট বা সাত ফিট একটা কাঠ,
আচ্ছা শুরুতে আমাদেরকে দেখেন কোনটা দেখাবেন। খাট খাট তো থাকছেই, তারপরে কোনটা দেখাবেন একটু দেখান না ভাই, খুলে দেখান না, আমরা একটু খুলে দেখতেছি।
তারপর একটা তিন পাটের আলমারি। দেখেন ভাই মালের ফিনিশিংটা দেখেন ভাই, অনেক ফিনিশিং, বুঝছেন।
অসাধারণ, বাহ।
তারপরে একটা ওই যে
আসো তারপর এটা দেখেন। আচ্ছা আমরা একটু দেখি, বা অসাধারণ, ডয়ার, ভিতরে একটা ডয়ার আছে,
কুটাঙ্গার সিস্টেম, ভিতর করে ডয়ার আছে, ডয়ার আছে ভাই, ড্রেসিং টেবিল ফেল ভাই, ড্রেসিং টেবিল, তিন পাটের আলমারি মাঝে ড্রেসিং টেবিল।
অসাধারণ, মানে দেখুন ইয়াটা। আচ্ছা তারপর এটা কি দেখাচ্ছেন ভাই?
তারপরে যে চেলচেল সিস্টেম, দুই পাশে চেলচেল সিস্টেম ভাই, একটা দুইটা তিনটা চারটা পাল্লা ভাই।
ওয়াও অসাধারণ, মানে এটা কয়টা কয়টা পাল্লা ভাই? চারটা, চারটা পাল্লা। আচ্ছা তারপর এটা কি দেখাচ্ছেন?
জি জি, তারপরে একটা dressing table, dressing table দেখেন ভাই, ফিনিশিংটা দেখেন, মালের কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর ফিনিশিং, বুঝছেন।
Dressing table, বাহ অসাধারণ ভাই ফিনিশিংটা। ভাই এগুলো আপনারা নিজস্ব কারখানা, মানে আপনাদের নিজস্ব কার নিজে বেস্তরি, মানে আপনি নিজেই বেশ কি কর ভাই, আসুন হান্ড্রেড পার্সেন্ট ভাই দেখেন একটু দেখি, ও অসাধারণ,
নিজস্ব কারখানা ভাই, নিজে নিজে মিস্ত্রি ভাই। জি ভাই নিজে, আমি নিজে কাজ করি এগুলা। দেন কি ক্লিয়ার মালের ফিনিশিং, গ্লেজ মারে দেন, দাগ পড়বে না ভাই। ভিতর ফিনিশিংটা দেখেন, দেখেন এই দেন একবার ভিতর বাইরে সেম টু সেম।
মানে বিশ বছরে গুনে ধরবে না,
বিশ বছর আজীবন ভাই, আজীবন লিখিত থাকবে, আজীবন আজীবন।
আজীবন আজীবন।
এই যে পিছনে পেলাই পেলাই গর্জন গর্জন ভাই।
আচ্ছা তারপরে আচ্ছা তারপরে কি থাকছে ভাই?
তারপরে কোনটা থাকছে আমাদেরকে একটু ওয়ার্ড্রপটা একটু দেখান ভাই।
তারপরে দেখা যাচ্ছে একটা ওয়ার্ডরোব, সাইডের একটা ওয়ার্ডরোব, পাশে একটা পাল্লা আছে।
অসাধারণ ভাই, ভাই মনে হয় যে আপনারা মেশিন দিয়ে কাজ করছেন, বাহ অসাধারণ তো।
জি জি।
তারপরে এগুলা সাইড বক্সটা তো খুবই, আচ্ছা সাইড বক্সটা একটু দেখি, বাহ অসাধারণ।
তারপরে একটা সাইড বক্স ভাই, দুইটার একটা সাইড বক্স। জায়গা শর্টের কারণে ভাই দেখাইতে পারতেছি না, বুঝছেন।
আচ্ছা জায়গা শর্ট, আচ্ছা তারপরে দিয়া তিন পাল্লা একটা সুকেস, অসাধারণ, বাহ দেখি ভাই একটু দেখেন আমাদেরকে, বাহ অসাধারণ ভাই, ভাই মেশিন মেশিন মনে হয় ভাই,
তারপরে তিন পাল্লা একটা সুকেস। জি, ভিতরে ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, আমগো মালের কোয়ালিটি ভাই অন্যরকম, বুঝছেন। মালের ফিনিশিং দেখেন, বুঝছেন। জি জি ভাই, একটু একবারে নিখুঁত ভাই, আমাদের মিস্ত্রি অনেক তো অভিজ্ঞতা মিস্ত্রি, বুঝছেন, এই জন্য মালের।
মানে মানে আজীবন গুনে ধরবে না।
জি না ভাই,
কি কোন ভাই, আমার তো ভাই এখন মানুষে ফার্নিচার বানাইলি কয় গুনে ধরে,
না না ভাই, গুনে ধরবো না, আজীবন গ্যারান্টি দিলে কে দিব মতো থাকবো ভাই।
জ্ঞান মানে লেখা দিবেন জ্ঞান।
জি জি জি
আচ্ছা ভাই, মানে এই টোটাল যদি বেডরুম সেটটা কিনতে চায়, আর এই টোটাল বেডরুম সেটের সাথে আপনি কি ফ্রি দিচ্ছেন?
জি, ফাইভ সাইডের সোফা।
মানে ফাইভ সেটের সোফা সেট ফ্রি।
জি ভাই, এগুলো এগুলো রাবার দেখছেন, ফর্ম নাচতে পারো, সমস্যা হবে না ভাই,
এ ভাই ভেঙে যাবে তো, কি কোন ভাই, মানে এত মজবুত, কি কোন ভাই, এগুলো আলাদাভাবে কিনতে গেলে তো
এত মজবুত মানে ফাইভ সাইডের সোফা ভাই, দেখছেন, বই বই ইচ্ছা মতো পারবো, কোনো সমস্যা নাই।
ভাই মানে শীতের কারণে এই অফারটা দিচ্ছে।
শীতের কারণে অফার দিয়ে দিছি ভাই, সবাই তো খালি ফ্রি ফ্রি তো দেয় না ভাই, এটা তো মালের ভিতরে ফ্রি দেয়, কিন্তু আমি শীতের জন্য ফ্রি দিয়ে দিলাম।
আচ্ছা ভাই এবার আচ্ছা ভাই, ভাই এখন আমাদেরকে দামটা বলেন ভাই, বেডরুম সেটটা কত টাকা আজকের অফারে ভাই?
পুরো দেড় লাখ টাকা ভাই।
না ভাই হয় না ভাই, না আরো কমাইতে হইব, না তাও হয় না ভাই, না হবে না, আরো কমাইতে হইব ভাই, না আরো কমাইতে হইব ভাই, ভাই আর একটু কমান ভাই,
কেন ভাই? এক লাখ, এক লাখ ভাই, ভাই নব্বই হাজার ভাই, ভাই আমার লস হয়ে যাবে ভাই। ভাই পঁচাশি হাজার, পঁচাশি হাজার ফিক্স।
পঁচাশি হাজার ফিক্সড, মানে পুরো বেডরুম সেটটা delivery free, মাথায় নষ্ট, মানে গাড়ি ভাড়া ফ্রি।
ডেলিভারি ফ্রি ভাই, delivery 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 free ভাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই, গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া ফ্রি।
দেখেন কিন্তু টেকনাফ থেকে কিন্তু অর্ডার করবে,
জি ভাই জি, যে কোনো প্রান্তে বাংলাদেশে যে কোনো প্রান্তে নিবে ডেলিভারি ফ্রি, একবারে ফ্রি,
একদম ফ্রি, মাথায় নষ্ট। মানে পুরা বেডরুম সেটের সাথে সোফা পাচ্ছেন, বেডশিট পাচ্ছেন, ম্যাট্রেস পাচ্ছেন, তারপরে আবার ডেলিভারি চার্জও ফ্রি, মাথায় নষ্ট।
ডেলিভারি ফ্রি।
ভাই আপনার পাগল টাগল না তো ভাই, আসলে আপনি ভালো, মানে পঁচাশি হাজার টাকায় আমার ভিউয়ার্সদের জন্য পঁচাশি হাজার টাকায় দেখুন খুবই লাক্সারি, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
না ভাই পাগল এনে ভাই, পাগল এনে ভাই, ঠান্ডা হয়ে আমি রেট দিয়েছি ভাই। জি জি, আপনি ভিউয়ার্সদের জন্য। জি ভাই,
তো বিদেশ বাইরা যারা আছেন, প্রবাসী বাইরা যারা আছেন, নতুন বিয়ে করবেন, যে একটা ফার্নিচার উঠাইতে চান বাসায়, তো তাদের জন্য এই ভিডিওটা, এবং বাংলাদেশে যারা থাকছেন তারাও চাইলে নিতে পারবেন নাকি ভাই?
জি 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 জি, অবশ্যই ভাই, অবশ্যই নিতে পারবো
আচ্ছা আপনার ভিউয়ারদেরকে লাস্ট কি বলার আছে তাদেরকে?
ভাই। লাস্ট তো বলে দিলাম পঁচাশি হাজার টাকা ভাই।
একদম পঁচাশি হাজার টাকা।
জি ভাই,
তো ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। জান্নাত ফার্নিচারের যে ভিডিও উপরে যে নাম্বারটা দেওয়া আছে, সারা বাংলাদেশ থেকে দেশের বাইরে থেকেও আপনারা যারা ফোন দিবেন অবশ্যই আপনারা এই নাম্বারে WhatsApp ইমো আছে, মেসেজ করতেও পারেন।
জি।